এতই যখন ব্যস্ত তবে কী দরকার কল দেওয়ার? প্রতিদিন কল দিতেই হবে এমনটি নয়। এখানে তো কেউ ফোন হাতে নিয়ে কলের জন্য অপেক্ষায় থাকে না।
বাব্বা, এত অভিমান!
মিহাদের কণ্ঠ শুনে বোঝা যাচ্ছে ছেলেটি হাঁপাচ্ছে।
হাঁপাচ্ছেন কেন?
11টায় তোমার কল দিতে যেয়ে দেখি ফোনে টাকা নেই। বিকাশটাও খালি করে রেখেছি এক বন্ধুকে টাকা ধার দিয়ে। উপায় না পেয়ে বেরিয়ে পড়লাম ফ্লেক্সির দোকান খুঁজতে। আশেপাশের সব দোকানই বন্ধ ছিল, তাই দেরি হওয়ার ভয়ে এক প্রকার দৌড়ে দোকান খুঁজতে আরম্ভ করলাম। অবশেষে পেয়েও গেলাম এক দোকান। টাকাটা ঢুকিয়ে কল দিলাম।
সরি।
কি করছো?
বারান্দায়।
আসবো?
কোথায়?
তোমার বাসার নিচে।
মার খেতে?
থাক, আমি বাসায় যাচ্ছি।
মিহাদের কথায় হেসে দিল হৃদি।
কাল না হয় ছুটির সময় ভার্সিটিতে এসেন।
হৃদির কথায় অবাক হয়ে যায় মিহাদ।
ডেটে ডাকছো?
দেখা করতে ডাকছি।
কেন?
দেখতে হবে তো যে চুইংগামটা আমার পিছে লেগে আছে তা আসলে খাওয়ার যোগ্য কি না।
হৃদির কথায় খুশিতে আত্মহারা হয়ে যায় মিহাদ। হৃদির কথার অর্থ হৃদি মিহাদকে কাছ থেকে জানতে চায়। হৃদি পরীক্ষা করে দেখতে চায় মিহাদ হৃদির জন্য উপযুক্ত কিনা।
অর্থাৎ তুমি আমায় নিয়ে ভাবতে চাইছো?
হয়তো।
আসবো?
অপেক্ষা থাকবে।
বলেই ফোনটি কেটে দেয় হৃদি। তার ঠোঁটেও হাসি বিদ্যমান। ফজরের আজানের ধ্বনি কানে আসতেই মোহের ঘুম ভেঙে যায়। আলতোভাবে চোখ খুলে দেখে সে আধশোয়া হয়েই ঘুমিয়ে গিয়েছিল, আর রিদান এখনও তার কোলে মাথা রেখে ঘুমিয়ে আছে। মোহ ধীরে ধীরে রিদানের দিকে তাকাতে শুরু করে।
রিদান, প্লিজ উঠেন, আজান দিয়ে দিয়েছে, একটু পরেই আম্মু নামাজের জন্য উঠবেন।
রিদান ধীরে ধীরে একটু চোখ খোলে, কিন্তু না উঠে মোহর কোমর আরও শক্ত করে জড়িয়ে ধরে পেটে মুখ গুজেই বলে,
আর একটু।
কিন্তু একটু পরেই আনিসা বেগম উঠে যাবেন, সেই সাথে তমা বেগম ও রিয়াদ সাহেবও উঠে যাবেন। তাই মোহ আবারও ডাকা শুরু করল রিদানকে। বেশ বিরক্তি নিয়েই উঠে বসল রিদান। আর চোখ মোহকে দেখে বাঁকা হেসে মোহের মুখোমুখি বসে বলে,
Give me my morning kiss.
মোহ রিদানের থেকে একটু দূরে সরে বলে ওঠে,
ইয়াক রিদান, আপনি এখনো ব্রাশ করেননি।
কথাটি মোহ মজা করে বললেও রিদান অপমানবোধ করে। প্রতি উত্তরে রিদান কিছু না বলে চলে যেতে যায়, কিন্তু পেছন থেকে মোহ রিদানের হাতটি ধরে ফেলে। রিদান পেছনে না তাকিয়ে বলে,
হাত ছাড়ো মোহ।
রিদানের চোখে মোহ অপমানবোধ দেখতে পেয়েছিল, তাই সে রিদানকে চলে যাওয়া থেকে আটকায়। ভুল বোঝাবুঝিকে কখনোই বাড়তে দেওয়া উচিত নয়। এটি খুব মজবুত সম্পর্কেও খুব সহজে ফাটল ধরাতে পারে। তাই প্রত্যেকের উচিত তাদের সম্পর্কে এটিকে বিন্দু পরিমাণ জায়গায় না দেওয়া। যখনই বিপরীতে মানুষকে ভুল বোঝে তখন সেই ভুল বোঝাবুঝিটা পরীক্ষা করে দেওয়া উচিত। অনেকে অভিমান করে কেন প্রিয় মানুষটি তাদের ভুল বুঝলো অথবা কেন অপর মানুষটি তাদের না বলা কথাটি বুঝে নিল না ইত্যাদি। এ অভিমানটাই উচিত নয়। ভুল বোঝাবুঝি বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার করেও তো অভিমান করা যায়। এতে সম্পর্কে ফাটল ধরে না, বরং অভিমানটা তখনই সার্থক হয়, কারণ বিপরীত মানুষটিকে তার ভুল বুঝতে পারে, আর তখনই সে অভিমান ভাঙানোর চেষ্টা করে। মোহ রিদানের সামনে যেয়ে রিদানের ঠোঁট নিজের আয়ত্ত নিয়ে নেয়। মোহের এমনটি করায় রিদান অবাক হলেও তার চেহারায় আনন্দ ফুটে ওঠে।
আসসালামু আলাইকুম আন্টি, আমি দিহান, তিশার ফ্রেন্ড।
ওয়ালাইকুম আসসালাম, ভিতরে এসো।
জি আন্টি, প্লিজ তিশাকে একটু ডেকে দেন।
বাবা, আসলে তিশা আজকাল ওর রুম থেকে বেরই হয় না। খাওয়ার সময়টাও আমি জোর করে একটু খাইয়ে আসি।
ওর এমন করার কারণটা কি আপনার জানা আছে?
এমন প্রশ্নে তিশার মা কেমন যেন অপ্রস্তুত হয়ে পড়েন। তিনি নিচের দিকে তাকিয়ে হাত কচলাতে শুরু করেন। তার এমন ব্যবহারে দিহান স্পষ্ট বুঝতে পারে তিশার মা কথাটি বলতে অস্বস্তি বোধ করছেন। তাই দিহান আবারও বলে ওঠে।
আন্টি, আপনি আমায় চেনেন না, তাই আমায় কিছু বলতে আপনি অস্বস্তি বোধ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমি আপনাকে আশ্বস্ত করছি, আপনি নির্দ্বিধায় আমায় সবটা বলতে পারেন। ওয়াদা করছি, আমার দ্বারা তিশার কোনো প্রকার ক্ষতি হবে না।
দিহানের এমন কথায় স্বস্তি পেলেন তিশার মা। তিনি বেশ কিছু সময় নীরব থেকে বলতে শুরু করেন।
শেষ যেদিন তিশা ভার্সিটিতে গিয়েছিল সেই দিন খুব দেরি করে বাড়ি ফেরে তিশা, হয়তো ৯টা বাজার একটু আগে ফেরে।
এ কথাটি শুনে বেশ অবাক হয় দিহান, কারণ 7টা 30 মিনিট পর্যন্ত দিহান তিশার সাথেই ছিল। সে জায়গা দিয়ে তিশার বাড়ি পৌঁছাতে 8টার বেশি বাজার কথা। তবে এক ঘন্টার মতো দেরি কেন হয়েছিল তিশার?
যখন তিশা বাড়ি ফেরে তখন ওর কাছে ওর ব্যাগ, ফোন কিচ্ছুটি ছিল না। তিশাকে রাস্তায় দৌড়াতে দেখে আমাদের পাশের বাসার মেয়েটি তিশাকে ডাক দেয়, কিন্তু তিশা শুনছিলই না, ও দৌড়েই যাচ্ছিল। তিশা নাকি খুব কাঁদছিল, সেই সাথে তিশার মুখে ভয় পরিষ্কার দেখা যাচ্ছিল। ওই মেয়েটি তিশার কাছে দৌড়ে যায়, তিশাকে অনেকটা স্বাভাবিক করে, বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে যায় মেয়েটি। তিশার হাতে কারো ৫ আঙ্গুলের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল।
তিশার শরীরে ওর ওড়নাটাও ছিল না, কামিজের নিচের কিছুটা অংশ ছিঁড়া ছিল। ওকে অনেকবার জিজ্ঞেস করি কি হয়েছে ওর সাথে, কিন্তু ও কোনো কথাই বলে না। যেদিনের সেদিনের পর থেকে আমার মেয়েটি একটি কথাও উচ্চারণ করেনি।
বলেই কাঁদতে শুরু করেন তিশার মা। কথাগুলো শুনে দিহান এক প্রকার কাঁপতে শুরু করে। দিহান কিছুই ভাবতে পারছে না। নিজের মাঝে একটা চিনচিন কষ্ট অনুভব করছে সে। তবে কি তিশা মানুষরূপী কোনো জানোয়ারের ভোগের বস্তু হয়েছিল? না কিছু ভাবতে পারছে না সে। চোখটি জলে টলমল করছে তার। কিছুক্ষণ সময় নিয়ে নিজেকে কিছুটা স্বাভাবিক করে দিহান বলে ওঠে,
আন্টি, আমি তিশার সাথে দেখা করতে চাই। প্লিজ আমাকে তিশার রুমটা দেখিয়ে দিবেন?
আসো আমার সাথে।
দিহান ধীরে ধীরে এগিয়ে যায় তিশার রুমের দিকে। রুমে প্রবেশ করতেই চোখ যায় তিশার দিকে। দিহানের স্পন্দন যেন বেড়েই চলেছে। মেয়েটি দু হাঁটুর ভাঁজে মুখ গুজে বসে আছে। দিহানকে রুম দেখিয়ে রুম হতে বেরিয়ে যান তিশার মা। দিহান ধীরে ধীরে যেয়ে তিশার মুখোমুখি বসে। কাঁপা কাঁপা গলায় আলতো করে ডাক দেয় তিশাকে। দিহানের আওয়াজ পাওয়া মাত্র তিশা মুখ তুলে তাকায় ওর দিকে। দিহানকে দেখে ভূত দেখার মতো চমকে যায় তিশা। একইভাবে বেশ কিছু সময় তাকিয়ে থাকার পর তিশা ধীরে ধীরে হাত বাড়িয়ে দিহানের গাল স্পর্শ করে। হঠাৎ করেই তিশা শব্দ করে কান্না করে দেয়। ধীরে ধীরে তিশার কান্নার বেগ যেন বেড়েই চলছে। দিহান কি করবে বুঝে উঠতে পারছে না। শক্ত করে জড়িয়ে ধরে তিশাকে নিজের বাহুডোরে।